আমার বুকে হাত রেখে দেখো, একটা দরজা পাবে। অল্প ঠেলে দেখো, রাস্তা পাবে। সোজা হেঁটে যাও আরো কিছুটা, একটা হৃদয় পাবে। সেখানে চোখ রাখো, একটা নাম পাবে। সে নাম যদি তোমার না হয়, তবে বুঝবে হৃদয়ও মিথ্যে বলতে জানে। তুমি ভালোবাসা বুঝেছ কখনো? কাছে এসেছ কি? খেয়েছ কি চুমু একবার? দুহাত জড়িয়ে ধরেছ গলা, ভালোবাসি বলেছ কি? না বললেও সারা সত্তায় একটাই নাম লেখা। সে নাম যদি তোমার না হয়, তবে বুঝবে ঠোঁটও মিথ্যে বলতে জানে।